আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ হোসেন বাদশাহ প্রতিদিনের মতো আজকে নতুন এক প্রতিবেদনে আপনাদের কাছে হাজির হলাম। ভিডিওর শুরুতে আজকে একটি অসাধারণ নর দিয়ে শুরু করতেছি। এটি হচ্ছে অসাধারণ লাল বুকসাদা নর। যার লাল বুকসাদা মাদি আছে তারা চাইলে এই নরটি দিয়ে আপনার মাদির সাথে জোড়া দিতে পারেন। এটা প্রাইস রাখা যাবে একদম 1000 টাকা। যার পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারটির সাথে যোগাযোগ করে দ্রুত সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জটা সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। সব প্রিয় দর্শক, যাদের এই নটটা পছন্দ হয়েছে তারা খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। খুব অ্যাক্টিভ, যেহেতু ছোটা নট ছিল, মানে ছাড়া নট ছিল, এই জন্য আসলে খাঁচায় রাখার ফলে খুবই অত্যাধিক ছটফট ছটফট করতেছে এবং এটি বর্তমানে অ্যাক্টিভ এবং সুস্থ আছে। প্রিয় দর্শক, অসাধারণ একজোড়া কালো সাদা, মোট কথা কালো সাদা কালারিং গোল্লা বলেন বা রাজগোল্লা বলেন, অসাধারণ কোয়ালিটি কলসি গোলার, মোটামুটি কোয়ালিটি 100% ওকে আছে। যাদের পছন্দ হয়েছে তারা চাইলে এই প্যাডটি নিতে পারেন মাত্র 1500 টাকার বিনিময়ে। অসাধারণ জোড়া, নো মিসমার্ক, একদম দুটারই ঠোঁট সাদা আছে এবং দুটা প্রায় সেম গেটআপের এবং নর মাদি তো ইনশাল্লাহ এই মুহূর্তে সুস্থ সবল আছে এবং এটি 100% ডিম বাচ্চা ওকে আছে। রানিং কবুতর, মানে ডিম বাচ্চা করা কবুতর। যারা এই অসাধারণ কোয়ালিটির কবুতরগুলো খুঁজতেছেন, যারা এরকম কোয়ালিটির কবুতরগুলো খুঁজতেছেন তারা চাইলে আজকের ভিডিও থেকে এই পেয়ারটি নিতে পারেন। মাশাআল্লাহ, একদম গেটআপ যেরকম সৌন্দর্য সেরকম, আপনারা চাইলে এই পেয়ারটি নিতে পারেন মাত্র 1500 টাকার বিনিময়ে। আশা করি আপনারা এটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে আরেক জোড়া কালো সাদা গোল্লা কবুতর, আমাদের দেশীয় যে গোল্লাগুলা সেই কবুতর বা কালারিং গোল্লা বলে। এটার প্রাইসও রাখা যাবে একদম 1200 টাকা। এটাও ডিম বাচ্চাও কি আছে এবং 100% সুস্থ সবল আছে। এবং যতগুলো পেয়ারই আমি পূর্বে দেখাইছি আপনাদেরকে, ইতিপূর্বে যতগুলো ভিডিওতে আছে সবগুলা নর কিন্তু ভালো টাকাটাই করে। এবং এই ভিডিওর যে কয়েক পেয়ারে দেখাবো, অল্প কিছু পেয়ার, 3-4 পেয়ার, এটারও নরগুলো খুব ভালো টাকাটাই করবে ইনশাল্লাহ। যেহেতু আমি খাঁচায় এনে ভিডিও করি, ভিতর থেকে এনে বাইরে ভিডিও করি, সেক্ষেত্রে নরগুলো খুব ভয়ভীতিতে থাকে, সেক্ষেত্রে আসলে নরগুলো ডাকাডাকি করে না। কিন্তু আমার প্রত্যেকটা নরই আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি খুব ভালো টাকাটাই করবে। আপনারা ডাক শুনতেও যদি চান তাহলে এই নরগুলা আলহামদুলিল্লাহ আপনাদেরকে হতাশ করবে না। তো যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে নেবেন। প্রিয় দর্শক, এটাও আরেকজন আমাদের দেশি গোল্লা কবুতর। আজকে কিন্তু অল্প কিছু পেয়ার আছে, আমার মনে হয় যে আজকে একজনের জন্যই কবুতর যথেষ্ট। আপনারা চাইলে একজনই সবগুলো পেয়ার নিতে পারবেন, কারণ আজকে আসলে লাল সাদা বা আকাশি কালার গোল্লাগুলো আমি আজকে ভিডিওতে দিইনি, আজকে শুধু কালো সাদাই গোল্লাগুলো দিলাম। যারা কালো সাদা গোল্লা পছন্দ করেন বা কালো সাদা গোল্লাগুলো যাদের কাছে ভালো লাগে তারা কিন্তু আজকে এই ভিডিওতে নিতে পারবেন। অসাধারণ কোয়ালিটি এই জোড়াটা, এটার প্রাইস রাখা যাবে একদম 1200 টাকা। আমার মনে হয় যে দামাদামি করার কোনো অপশন আমি রাখিনি আপনাদের জন্য, কারণ যেগুলো রেটগুলো বলতেছি বর্তমান বাজার অনুযায়ী আমি কিন্তু আপনাদেরকে ন্যায্য দামটাই দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এটি হচ্ছে এক জোড়া গররা কবুতর। আপনারা যারা এই শীতের ভিতরে ফ্লাই করাতে চান তারা কিন্তু এই পেটে নিতে পারেন। মাশাআল্লাহ, অনেক ভালো কোয়ালিটির এবং দুইটা ফ্লাই কিন্তু খুব ভালো করবে, এই নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতে পারি। এবং ডিম বাচ্চাও কি আছে এই নিয়ে সন্দেহ নেই, এবং বর্তমানে খুব অ্যাক্টিভ এবং সুস্থ সবল আছে। এটার প্রাইস রাখা যাবে একদম 1200 টাকা। আমার মনে হয় যে এটার প্রাইস নিয়েও আপনাদের কোনো কমপ্লেন বা কোনো অভিযোগ থাকবে না, কারণ এই কোয়ালিটির বা এই গেটআপের গড়াগুলো যদি আপনারা হাট বাজার থেকে ক্রয় করতে চান তাও কিন্তু আপনাদেরকে 1200 টাকা উপরে দিয়ে নিতে হবে বা 1200 টাকার বেশি দিয়ে আপনাদের সংগ্রহ করতে হবে। তো যাই হোক, আমার মনে হচ্ছে যে এটি আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে আমি আপনাকে দেওয়ার চেষ্টা করছি বা দিতে পারছি। আপনারা চাইলে এই পেয়ার দিয়েও সংগ্রহ করতে পারেন বা একাধিক পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। আজকে যে কয়েক পেয়ার আমি আপনাদের দেখাচ্ছি সবগুলো পেয়ারই কিন্তু সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ, এবং সবগুলো পেয়ার অ্যাক্টিভ এবং ডিম বাচ্চা ওকে আছে, এবং কিছু এক জোড়া গররা আছে এবং একাধিক জোড়া গোল্লা কবুতর আছে।